আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? রয়েছে সোনাইচন্ডী হাটে। দর্শক, আজ হচ্ছে বুধবার, প্রতি বুধবারে সোনাইচন্ডী হাট থেকে আমরা আপডেট দিয়ে থাকি। আজকের হাটে মাশাআল্লাহ গরুর আমদানি তো আছে, কিন্তু কোয়ালিটি একদম জিরো। আর আজকের হাট থেকে একটা গরু আমরা কালেকশন করতে পারি নাই। হ্যাঁ দেখেন গরুর পরিস্থিতি দেখেন, এই গরুটা একটু খালি নজরে লাগছে।
এ লোকের কাজই খালি যেঠে আনগাম আনগাম।
হ্যাঁ হ্যাঁ, সব কাজই হলো আমার এইটা। তো এখন পর্যন্ত আমরা এমন কোনো গরু পাই নাই যেটা কিনে নিয়ে যাইতে পারি। এটা বয়স কি ভাই? চার দাঁত। হ্যাঁ, কয় মাসের গাভীন? সাড়ে আট মাস। হ্যাঁ, কত রাখছেন দাম? চাচ্ছেন কত ভাই? এক লাখ বিশ। হ্যাঁ, কত বলছে দাম? কত? একশো? এক লক্ষ বিশ হাজার দর্শক চাওয়া দাম। এই পাশের গরুটা মার্শাল্লাহ। কত দিলেন মিতা? দাম কত দিলেন? কত নিবে? পঁচিশ? বিশ নিবে?
একশো বার আছে।
একশো বিশ নিবে। বয়স কেমন এটা? বয়স বয়স পুরা। কত চাচ্ছেন এটা? দাম কত? দাম দাম ষাট সত্তর চাচ্ছেন? কাস্টমার কাস্টমার নাই। হ্যাঁ, এটা কত ভাই? একশো পনেরো যাচ্ছে। এত বড় গরু তাও একশো পনেরো?
আরে ভাই তাও নিতে চায় না তো,
তাও নেওয়ার কেউ নাই। হ্যাঁ, গরু বড় হইলে তো কোয়ালিটি থাকতে হবে গরুতে। কয় মাসের? কয় মাস? সাড়ে আট মাস চলছে। একশো পনেরো চাচ্ছে। দেখি দর্শক আমরা ঘুরে ঘুরে আপনাদের। জি,
এলে ভিডিও করে কি করছেন?
এগুলো কাজে লাগে ভাই। এটা বয়স কি? এটা এটা দুই দাঁত। কয় মাসের গাবে? কত চাচ্ছেন? একশো তিরিশ। মাশাল্লাহ। এটা কত? গরুটা মোটামুটি বডিতে একটু ছোট হইলেও ডিজাইনে ভালো। কত চাচ্ছেন এটা? একশো পঁচিশ। কত বলছে?
পাঁচ সাত দশ, পনেরো নিয়ত নাকি? পনেরো নিয়ত নাকি? পনেরো নিয়ত না আরো বেশি? পনেরো, একশো পনেরো নিয়ত। এটার কিন্তু মাথার ডিজাইনটা ভালো, গরু মোটামুটি যা আছে ভালোই আছে। শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা হইলে ভালো হবে এটার সাথে, আর বকনা হইলে এটা আর অনলাইনে বিক্রি করা মুশকিল হয়ে যাবে। এই দুইটা বডিতে যা আছে মাশাল্লাহ, বডিতে মাংস আছে বা সবই ঠিক আছে, কিন্তু কোয়ালিটি নাই। কত এটা কাকা? দেড়শো চাচ্ছে না? দেড় লাখ। এইটা চাইলে মুস্তফা ভাই চাইলে দুশ হয়ে যাবে, দেড় লাখ। কত দাম বলছে এটার কাকা? কত বলছে দাম? বিশ থেকে পঁচিশের মধ্যে। আচ্ছা ঠিক আছে। এটাও কিন্তু বড় ফ্রেম।